সোহেল ভাই, মাথায় আটকে ভাই?
আরে ভাই আসসালামু আলাইকুম। আর কে বিলাল ভাই নাকি?
জি ভাই, আসছিলাম তো।
ভাই মাথায় হাত কেন ভাই, কাস্টমারের যে ভাই প্রেশার, যে চাপ, ওহ বিলাল ভাই।
কি জন্য চাপ ভাই এত?
আরে ভাই কোয়েন না, একটা অফার দিছিলাম ভাই, একটা অফার দিছিলাম ভাই, ঈদের একটা অফার ছাড়ছিলাম ভাই। আর এই অফারে ভাই আমার পাগল বানাইতেছে কাস্টমার ভাই।
কি অফার ভাই? ভাই আপনি যদি পাগল বানাতে না হয় এই জন্য আমি আইসি ভাই, চলে আইসি, আমার ডাক দিছেন।
হ্যাঁ ভাই,
আজকে আমাকে কিছু দেখেন, আমি অফারে আপনাকে সেল করে দিতে।
ভাই আজকে একটা অফার দিছিল ভাই, 499 টাকার একটা অফার দিছি ভাই, 499 টাকা ভাই।
আপনার 499 টাকা। কি ভাই এটা? কি ভাই
এটা হলো একটা জাদু ঝাপকি ভাই, জাদুর ঝাপকি ভাই।
ঝাপকি? এত ঝাপকি
হ্যাঁ জাদুর ঝাপকি হচ্ছিল ভাই, আমরা একটা কোটি আনছি ভাই, এই যে কোটিটা ভাই মাত্র 499 টাকা, সারা বাংলাদেশ ব্যাপী মাত্র 499 টাকা।
কোটি মাত্র 499 টাকা ভাই, বলেন কি ভাই?
হ্যাঁ ভাই পানির দামে, হ্যাঁ ভাই পানির দামে শরবত।
এটা ভাই পানির দামে শরবত ভাই।
এই যে ভাই দেখেন ভাই, দেখেন দেখেন
কি কম ভাই, ভালো করে ধরুন তো দেখি ভাই। দর্শক আপনারা যারা যারা দেখতেছেন, এটা কিন্তু মাত্র 499 টাকা হলে কিন্তু এই কিমোনোটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
499 টাকা ভাই।
কিমোনো বোরকাটা পেয়ে যাবেন আপনারা, একটা হাতা সহ এবং খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের।
এটা কেমন স্টাইলের? হ্যাঁ এই যে ভাই, এই যে দেখেন, এই যে দেখছেন,
এই দেখেন হাতাও প্রিন্ট করা।
এটা শাড়ি থ্রি পিস যে কোনোটার উপরে পড়তে পারবে
এইটা আপনি কিন্তু যে কোনো আউটলেট থেকে যদি নর্মালি কিনতে যান কিন্তু আরো বেশি দাম নিবে। আমরা ফ্যাশন কিং দিচ্ছি আপনাদের খুব কম প্রাইস এবং অফার প্রাইজে।
ভাই।
ভাই পরের ইয়েগুলো দেখেন তো ভালো করে,
এই যে দেখেন, এই যে প্রিন্ট। আরে ভাই প্রিন্টগুলো যে সুন্দর সুন্দর ভাই, কি লেগেছে ভাই অফারটা দিয়ে দিল বসে, এটা তো চিন্তা করতেছি ভাই, বসে অনেক দিলওয়ালা লোক ভাই।
এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট দেখেন ভাই, এই দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট।
এই যে একটা প্রিন্ট,
এই যে দেখেন, এটাও মাত্র 499 টাকা, 499 টাকা।
এই যে একটা প্রিন্ট ভাইয়া, মাত্র 499 টাকা ভাই।
দেখেন এটাও কিন্তু আবায়া কিমোনো, এই কিমোনোটা কিন্তু আপনারা সেম প্রাইজে পেয়ে যাবেন।
এটা আবার স্টাইলের কোটি। হ্যাঁ ভাইয়া, এই যে আরেকটা ভাই।
ভাই কত পিস আছে ভাই আপনার এটা?
আরে ভাই কত পিস লাগবো আপনার?
এটা কিন্তু খুব সুন্দর একটা কিমোনো দেখেন, রেড রেড ব্ল্যাক এর সাথে খুব ভালো একটা কম্বিনেশন।
আপনার কত পিস লাগবো ভাই?
হ্যাঁ ভাই, এত সুন্দর, এত সুন্দর কোটি ভাই, এটা তো ভাই আমার মাত্র 499 টাকা, মাত্র 499 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন।
মাত্র 400, হ্যাঁ ভাই মাত্র 499 টাকা ভাই, মাত্র 499 টাকা ভাই। ভাইয়া এটা আমরা সারা বাংলাদেশ এটা পাইকারি দামে দিচ্ছি আমরা। এই যে দেখেন আরেকটা, দেখছেন?
এই যে এটাও কিন্তু খুব সুন্দর দর্শক দেখেন, একবারে ফ্লোরাল ডিজাইন ফুলের ভিতরে ভালো সুন্দর।
এই দেখেন, দেখছেন প্রিন্টটা, দেখছেন ভাইয়া?
আমি সামনে ক্লোজ করে দেখাচ্ছি, এই দেখছেন কি সুন্দর সূর্যমুখী ফুলের ভিতরে, এবং সম্পূর্ণ ফ্যাব্রিকটা রয়্যাল সিল্কের ভিতরে হবে।
দেখছেন কত সুন্দর, মাত্র মাত্র 499 টাকা ভাইয়া।
মাত্র 499 টাকা হলে কিন্তু দর্শক আপনারা এটা পেয়ে যাবেন এই প্রোডাক্টটা।
এই যে ভাই আরেকটা প্রিন্ট, আরেকটা প্রিন্ট দেখেন ভাইয়া, এই যে এইটা মাত্র 499 টাকা।
এটাও 499 টাকা।
হ্যাঁ ভাইয়া, ইয়েস ভাইয়া, আরো সুন্দর প্রিন্ট আছে ভাইয়া।
ও মাই গড, এত সুন্দর প্রিন্ট দর্শক দেখতে পারছেন কি সুন্দর প্রিন্ট। এখানে খুব ওভার প্রাইসে বিক্রি হচ্ছে এবং এই সুযোগটা মিস করা যাবে না। খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ডেসক্রিপশনে আপনার নাম্বার ঠিকানা দিয়ে আপনি তাড়াতাড়ি করে খুব জলদি
এই যে ভাই আরেকটা প্রিন্ট, এই যে দেখছেন, এই যে দেখছেন ভাইয়া আরেকটা প্রিন্ট,
এই প্রোডাক্টটা নিয়ে নেন। এই যে
এই যে দেখছেন ভাইয়া প্রিন্ট, ধামাকা অফার ভাই।
এটাও খুব সুন্দর প্রিন্ট দর্শক দেখছেন, এটাও খুব সুন্দর প্রিন্ট।
হ্যাঁ এই দেখেন পিছন সাইডে দেখেন, সামনে পিছনে সেম প্রিন্ট।
এই যে দেখেন একবারে সামনে পিছনে সব সুন্দর প্রিন্ট করা কিমোনো,
আর এগুলো নষ্ট হওয়ার মতো কিছু নাই ভাই, সাবান পানি যেমনি মন তেমনি ওয়াশ করবেন, নষ্ট হলে নিয়ে আসবেন।
নষ্ট হলে নিয়ে আসবে, এই গ্যারান্টিও আছে।
হ্যাঁ হ্যাঁ নষ্ট হলে নিয়ে আসবেন, কোম্পানি
পছন্দের পিসটা একটা স্ক্রিনশট দিবে, সাথে নাম, মোবাইল নাম্বার, বিস্তারিত ঠিকানা দিবে। আমি যে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ঢাকার ভিতরে একদিন, ঢাকার বাইরে দুই দিন, দুই দিন 4 দিনের ভিতরে পেয়ে যাবেন।
ঢাকার ভিতরে 2 দিন আর ঢাকার বাইরে সর্বোচ্চ 4 দিনের ভিতরে পাই, 3 দিনের ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা সোহেল ভাই, আর পরের প্রোডাক্টগুলো দেখেন।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আছে ভাইয়া, এই যে এই যে এই যে দেখছেন, এই যে দেখছেন,
ও মাই গড, এটা খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন। যারা শীতের ভিতরে সরিষা খেতে যান সেরকমই একটা প্রিন্ট, সরিষা ফুলের প্রিন্টের মতো।
হ্যাঁ
এই দেখেন খুব সুন্দর, একবার ধামাকা অফার, মাত্র 499 টাকা হলে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন।
ধামাকা অফার ভাই। এই যে ভাই দেখেন ভাই, আমার কাছে যত প্রিন্ট আছে ভাই, এই দেখেন প্রিন্ট, এই যে দেখছেন প্রিন্ট, এই যে এই যে এই যে ধামাকা অফার ভাই।
খুব এটাও খুব সুন্দর, আপনার অ্যাশ কালারের ভিতরে।
দেখছেন ভাই, দেখছেন, এই দেখেন সামনে পিছনে সেম।
এই যে ভাই, এত সুন্দর কোটিটা কি এই কম দামে দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই দিয়ে দিতেছি ভাই, কাস্টমার পাগল বানায় লাইতেছে ভাই। ধামাকা অফার মাত্র 499 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই যে ভাই আরেকটা দেখেন, হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্তে 499 টাকা কিন্তু আপনি এই প্রোডাক্ট পেয়ে যাবেন। 499 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটাও খুব সুন্দর সোহেল ভাই।
এই যে আরেকটা প্রিন্ট আছে ভাই, কত সুন্দর সুন্দর প্রিন্ট ভাই জানেন।
ভাই দেখান দেখান কাস্টমারকে দেখান।
এই যে ভাই দেখছেন, এই দেখেন দেখেন কাজ আমাদের আপনাদের চয়েস হবেই হবেই। এটা স্কুল কলেজ, এটা স্কুল কলেজ যা আছে সবাইকে দেওয়া যাবে। আপনি দিকে এই যে ভাই আরেকটা আছে, এই যে আমার বস, এই যে আমাদের বস, হ্যাঁ
বস
আসসালামু আলাইকুম,
উদার মনের মানুষ
আর ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম সাব্বির।
আমাদের সাব্বির ভাই।
সাব্বির ভাই।
হ্যাঁ এই অফারটা কিন্তু সাব্বির ভাই দিচ্ছে।
তো আপনাদের বস সাব্বির ভাই, অফারটা কি সাব্বির ভাইয়ের পক্ষ থেকে?
হ্যাঁ হ্যাঁ সাব্বির ভাইয়ের পক্ষ থেকে।
এই সব বোরকাগুলো মাত্র 499 টাকা অফার আমরা দিয়েছি।
হ্যাঁ, বাইরে কিছু প্রোডাক্ট দেন ভাই দেখান। মাত্র 499 টাকা অফার প্রাইসে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। এই কিমোনোগুলো অতি সুন্দর কিমোনোগুলো।
এগুলার যে
ও মাই গড, এটা তো ভালো সুন্দর।
পছন্দের কোটিটি শুধু আপনারা যেটা পছন্দ হবে এটা শুধু একটা স্ক্রিনশট দিবেন, সাথে নাম, মোবাইল নাম্বার, বিস্তারিত ঠিকানা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক আমরা পাঠিয়ে দেবো। ঢাকার ভিতরে সর্বোচ্চ দুদিন, ঢাকার বাইরে সর্বোচ্চ 3 দিনের ভিতরে আমরা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভিউয়ার্স আরো কিছু কোটি আছে দেখাবে সাব্বির ভাই। এখন সাব্বির ভাই দেখাবে, সোহেল ভাই হরণ হয়ে গেছে।
এই
ও ভাই কাস্টমারের জন্য ভাই হরণ হয়েছে ভাই।
সোহেল ভাই বসেন।
এখন আমাদের এই কাস্টমারকে অনেকগুলো পাঠাইতে হবে ভাই।
যে আরেকটা খুবই সুন্দর একটা কোটি, এগুলো premium quality royal silk, premium quality royal silk.
এবং রয়্যাল সিল্ক কাপড়ের ভিতরে এগুলো premium Quality. এই সুন্দর কোটিটা কিন্তু দেখছেন আউটলুকটা কত সুন্দর।
সরাসরি শোরুমে আসতে চাইলে আসতে পারবেন, ঠিকানা দেওয়া থাকবে।
এই পিছনের সাইডটা দেখেন তো, ব্যাক সাইডটা সোহেল সাব্বির ভাই, এটা কিন্তু খুব ফ্লোরাল ডিজাইন।
এই যে ব্যাক সাইডটা একদম প্রিমিয়াম কোয়ালিটির
ব্যাক সাইডটাও কিন্তু দেখছেন খুব সুন্দর এবং কালারটাও খুব ভালো, নতুন নতুন মিষ্টি কালারের ভিতরে।
রয়্যাল সিল্ক।
এই আজকে এই অবিশ্বাস্য সুন্দর এই কিমোনোটা পেয়ে যাবেন মাত্র 499 টাকা। দর্শক দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসবেন আমাদের ফ্যাশন কিং বোরকা বাজার, ইসমাইল ম্যানশন সংলগ্ন, ইসমাইল ম্যানশন সুপার মার্কেট, গাউসিয়া মার্কেট সংলগ্ন।
অনেকগুলো প্রিন্ট হবে, অনেকগুলো প্রিন্ট হবে।
আজকে কিন্তু ডেসক্রিপশনের নাম্বারটা দিয়ে দিচ্ছে আপনাদের।
কার্ডের ইয়েটা দিয়ে দিচ্ছি। আরে ভাই কার্ড দেন।
আজকে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা 499 টাকায় পেয়ে যাবেন।
ভাই আমাদের দোকানের নাম ছিল ফ্যাশন কিং বোরখা বাজার, ইসমাইল ম্যানশন, প্লেন মসজিদের সাথে। এই যে হচ্ছিল আমাদের নাম্বার, ঠিকানা।
এটা হচ্ছে ফ্যাশন কিং বোরকা বাজার, ইসমাইল ম্যানশন মার্কেট নিচতলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, 391 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। ভাই আর কি কোটি আছে দেখাবেন কিছু?
হ্যাঁ, কোটির অভাব নাই, কোটির অভাব নাই, কোটি আছে।
আচ্ছা আমি আরো দেখা দিচ্ছি, এখানে সব অনেকগুলো কোটি আছে যেগুলো সব এই শর্ট টাইমে দেখা দিচ্ছি।
এই যে একটা একটা শর্ট টাইমে দেখা দিচ্ছি।
দেখেন যেন অনেকগুলো কোটি, এটা সেঞ্চুরি কাপড়ের ভিতরে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর একটা কোটি।
এটা সেঞ্চুরি ফেব্রিক্স, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সেঞ্চুরি ফেব্রিক্স।
বা একটু শর্টকাটে দেখা দেন তাদের।
এটাও সেঞ্চুরি ফেব্রিক্স, মাত্র 499 টাকা, মাত্র 499 টাকা।
মাত্র 499 টাকা হলে কিন্তু আপনারা এই কোটিগুলো পেয়ে যাবেন ধামাকা অফারে।
ধামাকা অফার দিয়ে দিচ্ছি, যে আগে নেবেন সে পাবেন, মিস করলেই ঠকবে না।
এই যে কোটিটা কিন্তু খুব সুন্দর, এটা দেখছেন খুব সুন্দর চমৎকার একটি শিউলি ফুলের ভিতরে পিন করা।
এই যে আরেকটা খুবই সুন্দর একটা প্রিন্ট,
এই দেখেন সামনে থেকে দেখাচ্ছি, খুব সুন্দর প্রিন্ট, কাপড়টাও কিন্তু খুব চমৎকার।
ক্লোজ দেখলে আপনার কাপড়ের কোয়ালিটি বুঝতে পারবেন। এই যে আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট, মাত্র 499 টাকা।
আজকে এই সুন্দর কিমোনো গুলো পেয়ে যাবেন 499 টাকা। এবারের মতো শেষ করছি আমাদের এই কিমোনো। হ্যাঁ, এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটা পিঙ্ক কালারের ভিতরে আপনার ইয়েলো কালার বল, খুব সুন্দর।
আরেকটা দেখাই দিচ্ছি,
আর এই যে একটা আছে রয়্যাল সিল্কের ভিতরে খুব সুন্দর, যারা একটু সোবার colour পরতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা কিন্তু অনেক অবিশ্বাস্য সুন্দর।
আরেকটা খুবই, এটা royal silk, royal silk century সবই পাবেন।
তো আজকের এই সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা খুব কিমোনোগুলো 499 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। আর এই 499 টাকা হলে পেয়ে যাবেন। কিন্তু আমাদের কাছে আসার ঠিকানা, যোগাযোগের ঠিকানা ফ্যাশন কিং বোরকা বাজার, 391 ইসমাইল ম্যানশন সুপার মার্কেট নিচতলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, 391 এলিফ্যান্ট রোড, ঢাকা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।